আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে থাকবে Walton ফ্রিজের মধ্যে ধামাকা ধামাকা। যেহেতু বাংলাদেশ তৃতীয়বারের মতো আবার স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা উপলক্ষে কিন্তু আজকে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিবে। আজকে আমরা চলে আসছি সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্সে। এই ভিডিওতে সম্পূর্ণরূপে সাহায্য করবে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা অবিরাম।
জি, যেহেতু তৃতীয় স্বাধীনতা আমরা পেয়ে গেছি, এই উপলক্ষে Walton ফ্রিজে কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে আসলে?
অবশ্যই তো আমাদের আসলে আজকে 10 নয়, 15 নয়, 20 নয়, আজকে 21% ডিসকাউন্ট থাকছে।
21% সত্যি দিয়ে দিবেন প্রত্যেকটা ফ্রিজে?
21% ডিসকাউন্ট সত্যিই দেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বলতে মসজিদে কয়েকটা আছে ডিজিটাল ডিসপ্লে, আপনারা জেনেই থাকবেন।
জি
ডিজিটাল ডিসপ্লের মধ্যে আমরা পাই কম দিতে পারি কম, সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, আমি ধারাবাহিকভাবে বলে দিব।
জি, ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের লোকেশনটা একটু বলে দেন, কিভাবে আপনাদের শোরুমে আসবে যারা শোরুমে আসতে চায়।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
তাছাড়া গুগল ম্যাপে আপনাদের লোকেশন দেওয়া আছে তো?
হ্যাঁ, অবশ্যই গুগল ম্যাপে যারা সার্চ করবেন তারা আমাদের সময়ের প্রয়াসের লোকেশন, লাইভ লোকেশনও দিয়ে দিতে পারবো আমরা, চলে আসবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই যোগাযোগ করবেন শোরুমে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুরু করবো ভাই কোন ফ্রিজটা দিয়ে?
আমি ছোট্ট একটা fridge দিয়ে শুরু করি। তো আজকে তার ধারাবাহিকতা বজায় রেখে এর ব্যতিক্রম নয়।
ওয়াও, একটা fridge দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটা fridge.
এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে 1B6। এটা 132 লিটার একটা fridge, সিএফটি তে কনভার্ট করলে RCFT হয়। এটা প্রায় 50-50 ধরা যায়, 55-45 এর।
জি, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, 5% এর ব্যবধান আর কি।
জি, এটা এমআরপি কত রাখছেন কত?
এটার এমআরপি হচ্ছে 27,500 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,700 টাকা।
মাত্র 21,700 টাকা এত চমৎকার fridge.
700 টাকা, 700 সামথিং আছে।
আসলে আপনারা যে এলাকায় কিন্তু যাচাই বাছাই করেন, এই পরিমাণ ডিসকাউন্ট আসলে কোথাও পাবেন না।
আমরা আসলে হোলসেল প্রাইসে দিয়ে থাকি, রিটেলার সেল হোলসেল দুইটাই সেম দিয়ে থাকি, অর্থাৎ আপনি 5টা কিনলে যেই একটা কিনলেও সেই আর কি। এরপরে আমি দেখাবো 9 সিএফটির একটা fridge. এটার মডেল হচ্ছে 1D4 GDEL, 157 লিটারের একটা fridge, কালারফুল fridge. আপনারা দেখতে পাচ্ছেন যে কালারটা অনেক আগে থেকেও আমরা সবসময়ই রাখি, যে কালারটা আপনারা পছন্দ করেন আর কি। উপরে ডিপ নিচে নর্মাল।
জি, এটা রাখছেন কত?
এটার এমআরপি হচ্ছে 29,790 টাকা, আমরা 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা চমৎকার এই ফ্রিজটি পেয়ে যাবেন।
500 টাকা।
কালার আছে তো? জি,
কালার এক একটা ফ্রিজের আমাদের একাধিক কালার আছে, এছাড়াও না থাকলে আমি দু একদিন সময় নেবো, আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে আমি দেখাবো যে ছোট ফ্রিজের টাচ সিস্টেম, যেটা কিনা আসলে আমাদের কাছেই আমি দাবিদার আর কি, আমাদের কাছেই আছে আমি মনে করি।
ছোট ফ্রিজে টাচ সিস্টেম একদম আপডেট আছে।
এটা অন্য কোনো ভিডিওতে আপনি দেখেন নাই, এটা 100%। এটার মডেল হচ্ছে 2A3 GDELSC model, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে টাচগুলো দেখে নেন, এখানেই দেওয়া আছে মধ্যখানে।
জি, ভালো স্পেস রয়েছে, মিডিয়াম সাইজ ফ্যামিলির জন্য খুবই চমৎকার, 4-5 জন ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড একটা fridge কিন্তু।
হ্যাঁ, 50-50 fridge, 213 লিটার একটা fridge Walton এর মধ্যে।
হ্যাঁ
আর কি বলবো আসলে Walton এর fridge গুলা যেমন অসাম তেমনি কালারফুল, আপনি দেখতে পাচ্ছেন ভীষণ একদম মানে Walton এর ডিজাইনটা অন্যরকম আসলে।
জি,
সলিড কালার লাভারদের জন্য এই fridge টা আসলে সুইটেবল হবে। তো এটা এমআরপি হচ্ছে 37,790, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে 31,000 টাকা রাখছি, যেহেতু এটা একটা ডিজিটাল ডিসপ্লে, সো 18% দিচ্ছি। এরপরে আমি দেখাবো রংধনু, অর্থাৎ বেনিয়া সহ কালার 60টি রং এখানে দেওয়া আছে, রংধনু কালার বলা হয় এটাকে।
রংধনু কালার খুবই অসাধারণ কিন্তু।
এটার মডেল হচ্ছে 2B3 GDX সিরিজের, এটা 223 লিটার একটা fridge.
এটা কি ভাই? এটা
এটা আর্টিকুলিং সিস্টেম কোম্পানির ভাষা অনুযায়ী এটা ফ্রন্ট সাইড থেকে আসলে ঠান্ডাটা বের হয় আর কি।
জি,
আপনি সচরাচর fridge গুলোতে এখানেই ঠান্ডা পাবেন।
ও লাইটও আছে, ডিপিও লাইট আছে, ডিপিও লাইট আছে আর নরমালও লাইট আছে।
হ্যাঁ, ডিপে লাইট আছে এই fridge টাতে, নর্মাল লাইট। যাদের কিনা বাজেট কম আছে GDX সিরিজের এই fridge টা আসলে নিতে পারবেন। এমআরপি তো এটা কম আছে EL series থেকে। এটার এমআরপি হচ্ছে 38,490 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,400 টাকা।
আর একটা চমৎকার fridge দেখতে পাচ্ছি,
এরপরে দেখাবো যে fridge টার সাইজটা আসলে সময়ের প্রাইস থেকে সব থেকে রানিং একটা fridge, মিডল fridge. এটা হচ্ছে 1B6, 176 litre একটা fridge. এটা সিএফটি তে কনভার্ট করলে 10 সিএফটি হয়। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। নর্মালে পকেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 10 সিএফটি। এটা খুব একটা আমাদের চলতেছে 176 লিটারের। এটার এমআরপি হচ্ছে 33,090 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 26,200 টাকা, 200 টাকা।
মাত্র 26,200 টাকা। অসাধারণ fridge টি কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। টাচ সিস্টেম,
এরপরে আমি দেখাবো যাদের একটা বড় সড়ো fridge নিতে চান, আমি 50-50-র একটা ডিজিটাল ডিসপ্লে নিতে চাই। আসলে ডিজিটাল ডিসপ্লে অনেকগুলো হয়, তো আপনি মনস্থ করতে পারতেছেন না যে আসলে কোন fridge টা নেবেন। তো তাদেরকে আমি বলবো, তাদের উদ্দেশ্যে বলবো আপনি এই সাইজটার মধ্যে কিন্তু 50-50 পাবেন। এটা 3X7 inverter টেকনোলজির একটা fridge, 307 লিটার fridge.
ডিপিও পকেট আছে, অসাধারণ আসলে।
যাদের দেখতে আসলে ভিডিওতে অসুবিধা হচ্ছে,
আবার এখানে কিন্তু আবার টেম্পার গ্লাস ভাঙবে না সহজে।
টেম্পার গ্লাস দেওয়া আছে। যাদের অসুবিধা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আমরা অনলি আপনাকে ওই fridge টাই দেখাই দিব যে fridge টা আপনি চুজ করেছেন। এটার এমআরপি হচ্ছে 50,090 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা। এরপরে দেখাবো একটা মনস্টার fridge, এটাও ডিজিটাল ডিসপ্লে, 380 লিটারের যে fridge টা আসলে আপনারা বলে থাকেন 21 সিএফটি, ওই fridge টা। এটার মডেল হচ্ছে 3F5 GDEH DD inverter technology. যদিও আসলে Walton এর প্রত্যেকটা fridge R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, সো বিদ্যুৎ বিল আসলেই কম আছে।
ডিপিও পকেট আছে, নর্মালও পকেট আছে।
এটা কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে 56,290 টাকা। আমরা 18% ডিসকাউন্ট দিয়ে আমরা 46,200 টাকা রাখছি, যেহেতু একটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লেতে বলে রাখা ভালো 18%। এরপর আমি আরেকটা fridge দেখাবো, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটার মডেল হচ্ছে 3B0 GDEN DD, অর্থাৎ এটাও ডিজিটাল ডিসপ্লে, 341 লিটারের। এখানে টাচগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। ভিতরের পাশটা একটু দেখায় দেয়। উপরেরটা হচ্ছে ডিপ, পুরো উপরের পাশটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এছাড়াও যাদের বুঝতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার হ্যাঁ, এটার সাইজ অনুযায়ী 3X7 এবং 3B0টা সব থেকে বেশি বিক্রি হচ্ছে আমাদের শপে।
এটা কিন্তু অনেক বেশি বিক্রি হয়, অনেক পপুলার একটা সাইজ কিন্তু। লেভেল সেট করতে পারবেন, সুপার কুল আছে, লক সিস্টেম আছে কিন্তু, স্মার্ট কন্ট্রোল।
হ্যাঁ, সুপার অতি দ্রুত লক সিস্টেম আছে, স্মার্ট কন্ট্রোল, যেটা দেওয়া লাগে না, জাস্ট এগুলা ইউজ হবে।
জি, আর স্টেবিলাইজার তো ইউজ করা লাগবে না, তাই না?
স্টেবিলাইজার লাগবে না, no need to use voltage stabilizer only Walton ফ্রিজের ক্ষেত্রে। তো এটা এমআরপি হচ্ছে 50,990, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,800 টাকা।
জি, এরপরে কোনটা দেখবেন?
এরপরে আমি দেখাবো 21 সিএফটির সেম fridge, যেটা ডিজিটাল ডিসপ্লে দেখাইছি, 380 লিটার। আপনারা বললে আমি আপনাদের বুঝে যাবো ওয়ালটনের 380 লিটার কোনটা হয়। কালারফুল একটা fridge, এটা ইনভার্টার টেকনোলজির, বিদ্যুৎ বিল একেবারে কম আসবে। উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল। ডিপে কিন্তু আপনার হ্যাঁ পকেট রয়েছে, টেম্পার গ্লাস দেওয়া আছে।
সাইড পকেট রয়েছে, আবার টেম্পার গ্লাস,
এটা এমআরপিটা হচ্ছে 53,090 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 42,000 টাকা, 42।
মাত্র 42,000 টাকা। এরপরে কোনটা ভাই?
এরপরে আমি দেখাবো 20 সিএফটি যে ফ্রিজটা, আমার কাছে আসলে ডিজিটাল ডিসপ্লে, ভরপুর ডিজিটাল ডিসপ্লে আপনি পাবেন। যে হ্যাঁ হ্যাঁ আপডেট আগামী আরো 5 বছর পর্যন্ত আপনি দেখবেন ডিজিটাল ডিসপ্লের কদর থাকবে, যতই fridge বাইরে হোক না কেন ডিজিটাল ডিসপ্লের কদরটা থাকবে।
এগুলো এখন আসলে চাহিদা বেশি, আপডেট মডেল তো, এগুলো চাহিদা সবচেয়ে বেশি। জি
এটা 348 লিটার একটা fridge,
জি, দাম কত রাখছেন কত?
এটার এমআরপি হচ্ছে 53,890 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 44,200 টাকা।
এরপরে দেখতেছি নন ফ্রস্ট একটা fridge,
এরপর আমি নন ফ্রস্টের একটা fridge দেখাবো, যারা কিনা আসলে বরফের সমস্যায় আছেন, আইস প্রবলেমে ভুগতেছেন, তো তাদেরকে বলবো আর সমস্যা আসলে আর নয়, সমাধান চলে এসেছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, আপনি নিতে পারেন এই ফ্রিজটা। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। জেনে থাকবেন আপনারা আসলে নন ফ্রস্টের ফ্রিজ গুলো ডিপ একটু ছোটই হয়।
খুবই চমৎকার কিন্তু আসলে ডেকোরেশনটা। জি, তারপর এটার দাম কত রাখছেন?
এটা এমআরপি হচ্ছে, এটা 2024 সালে কিন্তু আপনার পুরোপুরি একদম মানে এই মডেলটা 2024 সালে এসেছে, পুরোপুরি নন ফ্রস্ট, যারা ছোটোর মধ্যে নিতে চান। এটার এমআরপি হচ্ছে 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা।
34,800 টাকা। এরপরে খুবই এক সলিড কালার,
এরপরে আমি দেখাবো একদম সলিড কালার লাভার যারা, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। তো আপনি একটা সলিড কালার fridge নিতে চান, আমি বলবো আপনি 316 লিটারের এই ফ্রিজটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে 215 GD X সিরিজের।
huge space কিন্তু, অনেক জায়গা কিন্তু এটাতে, ভিতরে অনেক জায়গা রয়েছে এই ফ্রিজটায়।
নর্মাল এবং ডিপের ডেকোরেশনটা অসাধারণ আসলে। এটার দাম কত রাখছেন?
ডিপেও কিন্তু পকেট আছে, যারা পকেটটা আসলে পছন্দ করেন। এটার এমআরপি হচ্ছে 45,790 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,200 টাকা।
36,200 টাকা। এরপরে কোনটা?
এরপরে দেখাবো আমি আরেকটা fridge, যেটা আসলে চওড়া পাশে বড় আর কি। যারা একটা ডিপ fridge নেবেন ভাবছেন, তো তাদের জন্য আমি বলবো ডি প্লাস নর্মালের সমন্বয়ে এই fridge টা নিতে পারেন। এটার মডেল হচ্ছে 3D7 GDEL, ডিপো লাইট আছে এটাতে।
ডিপেও কিন্তু লাইট রয়েছে দেখতে পাচ্ছি।
হিউজ পরিমাণ আসলে ডিপ, আসলে ডিপ আপনি দেখতে পাচ্ছেন ভিতরে অনেক গভীরতা।
এটার দাম কত রাখছেন কত?
এটার এমআরপি হচ্ছে 40,000, দুঃখিত 50,490 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,900 টাকা।
এটাতে 21%।
হ্যাঁ, 21%।
জি, এরপরে কোনটা?
এরপরে আমি দেখাবো 2S2, যেটা ডিজিটাল ডিসপ্লের একটা fridge, সব থেকে ছোট ধরা যায় এই fridge টাকে। আপনার 282 লিটার একটা fridge, টাচগুলা এটা তো এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
জি,
ভিতর পাশটা একটু দেখাই দিই, মডেল হচ্ছে 2S2 GDEN DD।
এই সাইজটা কিন্তু খুবই পপুলার, একদম মিডিয়াম রেঞ্জের মধ্যে খুবই চমৎকার একটা fridge.
এটাও কিন্তু ইনভার্টার। হ্যাঁ একদম, হ্যাঁ মিডিয়াম ছোট যারাই নিতে চান একটা ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ তাদের জন্য সুইটেবল।
ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক বড়। এটার দাম কত রাখছেন কত?
এটা এমআরপি হচ্ছে 45,690 টাকা, আমরা 18% ডিসকাউন্ট রাখছি মাত্র 37,500 টাকা।
37,500 গুলো। এই fridge এ যদি কোনো সমস্যা হয়, গ্রাম থেকে যারা অনলাইনে যারা পারচেজ করবে তারা সার্ভিস কিভাবে পাবে?
আসলে আপনি দেশের যে প্রান্তে থাকেন না কেন, প্রত্যন্ত অঞ্চলে, আমার বাসায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখানে থাকেন, নদীর কিনারায় অথবা পাহাড়ের চূড়ায়, আপনার কার্য দিবসের 72 ঘন্টার মধ্যে কোম্পানির লোক আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর?
Walton এর প্রত্যেকটা fridge আসলে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
জি, ভিডিওটি শেষ করব। শেষ করার পূর্বে লোকেশনটা আরেকবার বলে দিন প্লিজ।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে পল্লরস পেয়ে যাবেন। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের অসুবিধা হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
জি, তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা একদম চিপ রেটে পাইকারি দামে fridge গুলো কিনতে পারে। এবং যদি এই ধরনের ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।